দানিয়েল 2 অধ্যায়। নেবুখাদনেজারের স্বপ্ন। নেবুখাদনেজারের রাজত্বের দ্বিতীয় বছরে তিনি স্বপ্ন দেখলেন। তার মন অস্থির হয়ে উঠল এবং তিনি ঘুমাতে পারলেন না। তিনি রাজ্যের সমস্ত মন্ত্রবেত্তা, মায়াবী, জাদুকর ও জ্যোতিষীদের ডেকে পাঠালেন এবং তাদের কাছে জানতে চাইলেন যে তিনি কি স্বপ্ন দেখেছেন। যখন তারা এলেন ও রাজার সামনে দাঁড়ালেন, তিনি তাদের বললেন, আমি একটি স্বপ্ন দেখেছি যা আমাকে দুশ্চিন্তায় ফেলেছে এবং আমি এর মানে জানতে চাই। জ্যোতিষীগণ রাজাকে অরামীয় ভাষায় উত্তর দিলেন, মহারাজ, দীর্ঘজীবী হন। আপনার দাসদের বলুন আপনি কি স্বপ্ন দেখেছেন, আমরা তার মানে ব্যাখ্যা করব। কিন্তু রাজা জ্যোতিষীদের বললেন, আমি দৃঢ়ভাবে স্থির করেছি যে যদি তোমরা আমার স্বপ্ন ও তার মানে বলতে না পারো, তবে তোমাদের কেটে টুকরো টুকরো করে ফেলা হবে এবং তোমাদের ঘর বাড়ি ধ্বংসস্তূপে পরিণত করা হবে। কিন্তু যদি তোমরা আমার স্বপ্ন ও তার মানে বলতে পারো, তবে তোমরা অনেক উপহার, পুরস্কার ও মহাসম্মান পাবে। তাই তোমরা আমার স্বপ্নটি ও তার মানে বলো। তারা আবার বললেন, মহারাজ, আপনি শুধু স্বপ্নটি বলুন, আমরা তার মানে বলে দেব। তখন রাজা উত্তর দিলেন, আমি নিশ্চিত যে তোমরা বেশি সময় নেবার চেষ্টা করছ, কারণ তোমরা বুঝেছ যে আমি এটি দৃঢ়ভাবে স্থির করেছি। যদি তোমরা আমার স্বপ্নটি বলতে না পারো, তাহলে তোমাদের জন্য একটি শাস্তি হবে। তোমরা আমার বিরুদ্ধে মিথ্যা কথা ও প্রবঞ্চনা বাক্য বলার মন্ত্রণা করেছ, এই ভেবে যে পরিস্থিতির পরিবর্তন হবে। অতএব তোমরা আমার স্বপ্নটি বলো, তাতে আমি বুঝব যে তার মানেও তোমরা বলতে পারবে। জ্যোতিষীরা রাজাকে উত্তর দিলেন, মহারাজ, আপনি যা জানতে চাইছেন তা বলবার মতো লোক সারা পৃথিবীতে পাওয়া যাবে না। আজ পর্যন্ত কোন রাজা যত মহান ও ক্ষমতাশালী হন না কেন, এরকম কথা মন্ত্রবেত্তা, মায়াবী বা জ্যোতিষীদের কাছে জানতে চাননি। মহারাজ, যে কথা আপনি জানতে চাইছেন তা খুব কঠিন। দেবতারা ব্যতিরেকে আর কেউ রাজার কাছে এই কথা প্রকাশ করতে পারবেন না, এবং দেবতারা মানুষের মধ্যে বাস করে না। এটি শুনে রাজা এতটাই ক্রুদ্ধ ও ক্ষিপ্ত হয়ে উঠলেন যে তিনি ব্যাবিলনের সব জ্ঞানীদের হত্যা করার আদেশ দিলেন। তাই আদেশ দেওয়া হল যেসব জ্ঞানীদের হত্যা করা হবে, এবং রাজা লোকেদের পাঠালেন যেন তারা দানিয়েল ও তার বন্ধুদের খুঁজে তাদের হত্যা করতে পারে।
রাজার প্রহরীদের সেনাপতি অরিয়ক যখন ব্যাবিলনের জ্ঞানীদের হত্যা করতে গেল, দানিয়েল তার সঙ্গে জ্ঞান ও কৌশলের সাথে কথা বললেন। তিনি রাজার কর্মচারীকে জিজ্ঞাসা করলেন, কেন রাজা এমন কঠোর আদেশ দিয়েছেন? অরিয়ক তখন দানিয়েলকে সমস্ত বিষয় ব্যাখ্যা করলেন। এতে দানিয়েল রাজার কাছে গেলেন এবং সময় চেয়ে নিলেন যাতে তিনি রাজার স্বপ্নের মানে ব্যাখ্যা করতে পারেন। দানিয়েল তখন বাড়ি ফিরে এলেন ও তার বন্ধু হনানীয়, মিশায়েল ও অসরীয়কে সব কথা ব্যাখ্যা করলেন। দানিয়েল তাদের স্বর্গের ঈশ্বরের কাছে এই স্বপ্নের রহস্য জানার জন্য করুণা ভিক্ষা করতে বললেন, যেন সে ও তার বন্ধুরা ব্যাবিলনের অন্য জ্ঞানীদের সঙ্গে বিনষ্ট না হয়। সে রাতেই স্বপ্নের রহস্য দানিয়েলের কাছে এক দর্শনের মাধ্যমে প্রকাশ পেল। তখন দানিয়েল স্বর্গের ঈশ্বরের প্রশংসা করলেন। তিনি বললেন, ঈশ্বরের নামের চিরকাল প্রশংসা হোক, কারণ জ্ঞান ও শক্তি তাঁরই। তিনি সময় ও ঋতু পরিবর্তন করেন, তিনি রাজাদের অপসারণ করেন ও অন্য রাজাদের উত্থাপন করেন। তিনি জ্ঞানীদের জ্ঞান দেন আর বিচক্ষণকে বুদ্ধি দেন। তিনি গভীর ও লুকানো বিষয় ব্যক্ত করেন। তিনি জানেন অন্ধকারে কি লুকিয়ে আছে, আর আলো ঈশ্বরেই বাস করে। হে আমার পূর্বপুরুষের ঈশ্বর, আমি তোমার ধন্যবাদ ও প্রশংসা করি। তুমি আমায় জ্ঞান ও শক্তি দিয়েছ। আমরা তোমার কাছে যা জানতে চেয়েছিলাম তা তুমি আমার কাছে প্রকাশ করেছ। তুমি আমাদের কাছে রাজার সেই স্বপ্নের রহস্য প্রকাশ করেছ। তখন দানিয়েল অরিয়কের কাছে গেলেন, যাকে রাজা ব্যাবিলনের সব জ্ঞানীদের হত্যা করার জন্য নিযুক্ত করেছিলেন। দানিয়েল তাকে বললেন, ব্যাবিলনের সব জ্ঞানীদের হত্যা করবেন না, আমাকে মহারাজের কাছে নিয়ে চলুন, আমি তার স্বপ্নের মানে ব্যাখ্যা করব। অরিয়ক তখনই দানিয়েলকে রাজার কাছে নিয়ে গেলেন এবং বললেন, মহারাজ, যিহুদার বন্দীদের মধ্যে এমন একজনকে খুঁজে পেয়েছি যে আপনার স্বপ্নের মানে বলে দিতে পারবে। রাজা দানিয়েলকে, যাকে বেলশৎসর নামেও ডাকা হতো, জিজ্ঞাসা করলেন, আমি স্বপ্নে কি দেখেছি তা কি বলতে ও মানে ব্যাখ্যা করতে পারবে? দানিয়েল উত্তরে বললেন, কোন জ্ঞানী, মায়াবী, মন্ত্রবেত্তা বা গণকের পক্ষে আপনার স্বপ্নের রহস্য ব্যাখ্যা করা সম্ভব নয়।
কিন্তু স্বর্গে এক ঈশ্বর আছেন, যিনি রহস্য প্রকাশ করেন। তিনি ভবিষ্যতে যা ঘটবে তা রাজা নেবুখাদনেজারকে দেখিয়েছেন। আপনি যখন বিছানায় শুয়েছিলেন তখন যে স্বপ্ন ও দর্শন দেখেছেন তা এই। হে মহারাজ, যখন আপনি শুয়েছিলেন আপনি স্বপ্নে আগত ঘটনা সকল দেখলেন। ঈশ্বর যিনি রহস্য প্রকাশ করেন, ভবিষ্যতে কি ঘটতে চলেছে তা আপনাকে দেখিয়েছেন। অন্য কোনো জীবিত মানুষের থেকে আমার বেশি জ্ঞান আছে বলে যে আপনার স্বপ্নের রহস্য আমার কাছে প্রকাশিত হয়েছে এমন নয়, কিন্তু উদ্দেশ্য এই যেন আপনি মহারাজ এর মানে বুঝতে পারেন এবং আপনার মনের মধ্যে কি হয়েছিল তা বুঝতে পারেন। মহারাজ, আপনি দেখলেন যে আপনার সামনে একটি প্রকাণ্ড মূর্তি, বৃহৎ, অতিশয় তেজবিশিষ্ট ও দেখতে ভয়ঙ্কর। মূর্তিটির মাথা ছিল বিশুদ্ধ সোনার, বুক ও বাহু রূপোর, পেট ও উরু পিতলের, পা দুটি লোহার, আর পায়ের পাতা লোহা ও মাটি দিয়ে তৈরি ছিল। আপনি যখন মূর্তিটির দিকে তাকিয়েছিলেন তখন একটি বিরাট পাথর খণ্ড কাটা হল, কিন্তু মানুষের হাত দিয়ে নয়, যা মূর্তিটির লোহা ও মাটি দিয়ে গঠিত পায়ের পাতায় আঘাত করে চূর্ণ করল। এরপরে লোহা, মাটি, পিতল, রূপো ও সোনা সব কিছুই চূর্ণ বিচূর্ণ হল ও গ্রীষ্মকালে খামারের তুষের মতো গুঁড়ো হল। বাতাস সেগুলি সব উড়িয়ে নিয়ে গেল, কিছুই পড়ে রইল না। কিন্তু ওই পাথর খণ্ডটি যেটি মূর্তিটিকে আঘাত করেছিল, ক্রমে এক বিশাল পাহাড়ে পরিণত হয়ে সারা পৃথিবী পূর্ণ করল। এটিই ছিল সেই স্বপ্ন, এবং এখন আমরা এর মানে রাজাকে ব্যাখ্যা করব। মহারাজ, আপনি রাজাদের রাজা। স্বর্গের ঈশ্বর আপনাকে আধিপত্য, শক্তি, প্রতাপ ও মহিমা দিয়েছেন। এমনকি তিনি সমস্ত মানব জাতি, মাঠের পশু ও আকাশের পাখি আপনার অধীন করেছেন। তাদের সকলের উপরে আপনাকে কর্তৃত্ব দিয়েছেন। সেই সোনার মাথা হলেন আপনি। আপনার পর আরেকটি রাজ্য আসবে, তবে তা আপনার থেকে নিকৃষ্ট হবে। তারপর তৃতীয় এক রাজ্য পিতলের তৈরি জগতে আধিপত্য করবে। অবশেষে চতুর্থ এক রাজ্য আসবে, তা হবে লোহার মতো কঠিন।
লোহা যেমন সমস্ত কিছু চূর্ণ করে ও পিষে ফেলে, তেমনি এই রাজ্য আগের সব রাজ্যগুলিকে চূর্ণ করবে ও পিষে ফেলবে। আপনি যেমন দেখেছেন মূর্তিটির পায়ের পাতা ও আঙুলগুলি লোহা ও মাটি মিশিয়ে তৈরি, সেইরূপ এটি একটি বিভক্ত রাজ্য হবে, অথচ লোহার মতো কিছুটা শক্ত হবে, কেননা আপনি দেখেছিলেন লোহার সঙ্গে মাটি মিশানো ছিল। পায়ের আঙ্গুলগুলি যেমন লোহা ও মাটি মিশিয়ে তৈরি করা ছিল, তাই এই রাজ্য লোহার মতো শক্ত হবে আর মাটির মতো দুর্বল হবে। এবং আপনি যেমন দেখেছেন লোহার সঙ্গে মাটি মিশানো ছিল, সেইরূপ এই রাজ্যের সকলে মিশ্রিত হবে এবং একত্রে থাকবে না। লোহা যেমন মাটির সঙ্গে কখনোই মিশে যায় না, তেমনি তারাও এক হতে পারবে না। এসব রাজাদের শাসনকালে স্বর্গের ঈশ্বর এমন একটি রাজ্যের প্রতিষ্ঠা করবেন যা কেউ ধ্বংস করতে পারবে না বা কেউ অধিকার করতে পারবে না। কিন্তু এই রাজ্য অন্য সব রাজ্যের অবসান ঘটিয়ে চিরস্থায়ী হবে। মানুষের সাহায্য ছাড়াই যেভাবে পাহাড় থেকে একটি পাথর কেটে লোহা, পিতল, মাটি, রূপো ও সোনা ধ্বংস করা হল, আপনার সেই দর্শনের অর্থ এই। এসব কিছুর মাধ্যমে মহান ঈশ্বর ভবিষ্যতে কি ঘটবে তা আপনাকে দেখিয়েছেন। মহারাজ, আপনার স্বপ্ন সত্য ও তার ব্যাখ্যা নিশ্চিত। তারপর রাজা নেবুখাদনেজার উপুড় হয়ে দানিয়েলকে প্রণাম ও আরাধনা করলেন এবং তার উদ্দেশ্যে নৈবেদ্য ও সুগন্ধি দ্রব্য উৎসর্গ করতে আদেশ দিলেন। রাজা দানিয়েলকে বললেন, তোমার ঈশ্বর সব দেবতাগণের ঊর্ধ্বে শ্রেষ্ঠ ঈশ্বর ও রাজাদের ঊর্ধ্বে প্রভু এবং রহস্য প্রকাশকারী, কারণ তুমি এই রহস্য প্রকাশ করতে সক্ষম হয়েছ। তখন রাজা দানিয়েলকে উচ্চ পদে প্রতিষ্ঠিত করলেন এবং অনেক মূল্যবান উপহার দিলেন। রাজা তাকে ব্যাবিলন প্রদেশের শাসক করলেন এবং সব জ্ঞানী লোকেদের প্রধান হিসেবে নিযুক্ত করলেন। এছাড়াও দানিয়েলের অনুরোধে রাজা শদ্রক, মৈশক ও অবেদনগোকে ব্যাবিলনের বিভিন্ন প্রদেশের প্রশাসক নিযুক্ত করলেন, যদিও দানিয়েল রাজসভাতেই রইলেন।